কেশব কান্নাকাটি করতে থাকলে সেই মুহূর্তে আকাশ একটা বড় টেডি বিয়ার এনে কেশবের সামনে আসে আর শুভকে বলে, কাল সকালবেলায় আমাদের কিন্তু ভ্যাকসিন দিতে যেতে হবে। শুভ বলে, কিন্তু আপনি কেন যাবেন? আকাশ বলে, যেদিন থেকে আমি কেশবকে দেখেছি সেদিন থেকে একটা ফ্রেশ এয়ার পাচ্ছি, কাল তৈরি হয়ে থাকবেন। এই বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলায় শুভকে আর আকাশকে মিসেস ব্যানার্জি দেখে স্বামী স্ত্রী ভেবে নেয়। এরপর মিসেস ব্যানার্জি রঞ্জিনীকে ফোন করে সেই কথা বললে রঞ্জিনী সেবন্তীকে বলে, মিস্টার সেন আর শুভকে দেখে মিসেস ব্যানার্জির মা আজকে স্বামী স্ত্রী ভেবে নিয়েছিল। সেবন্তী বলে, শুভ এরকম কিছু করবে না আমি জানি, তবে লোকের মুখ তো আর বন্ধ করতে পারবো না। সেই মুহূর্তে আকাশের মা এসে বলে, আমি আকাশের মা, আকাশের মুখে শুভর অনেক কথা শুনেছি, ও কিভাবে নিজে একা হাতে এই সন্তানকে মানুষ করছে। পাশ থেকে রঞ্জিনী বলে, একা কেন বলছেন, আমরা তো সবাই ওর পাশে আছি। আকাশের মা বলে, পরিবার সবাইকে নিয়ে গড়ে ওঠে, কিন্তু সঙ্গী পাশে থাকাটা বড্ড বেশি দরকার। ঠিক তখনই শুভ এসে বলে, আমার পায়ের মাটিটা সরে গেছে ঠিকই, কিন্তু আমার পরিবার আমায় মাথায় করে রেখেছে। এরপর আকাশের মা শুভকে একটা গিফট দেয় আর আকাশ তার মাকে বলে, তুমি এখানে কি করছো, চলো আমার সাথে। আর শুভকেও বলে, আমাদের এক্ষুনি একটা মিটিং আছে। এই বলে আকাশ তার মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে মোহনার পায়ে ব্যথা হয়ে গেলে আকাশ মোহনার জুতোটা বদলে দেয়। মোহনা বলে, তুমি আমার এত কেয়ার করো? আকাশ বলে, আমি ছাড়া আর কে আছে? এই নিয়ে তারা কথা বলতে থাকে। এদিকে শুভ অফিস থেকে বাড়ি ফিরে এলে সেবন্তী শুভকে বলে, কাল থেকে তোর মিস্টার সেনের অফিসে যাওয়ার দরকার নেই, বাড়িতে অনেকে আছে, ওরা সব কিছু সামলাবে।